দেখছেন তো দেশি গাওয়া ঘিগুলো কত সুন্দর হয়েছে। আর বাজারে না কিনে খুব সহজে বাড়িতে দেশি গাওয়া ঘি বানিয়ে নিন। আর এটা বানিয়ে আপনারা অনেক দিন অবধি স্টোর করে রাখতে পারবেন। আর যেনারা কোনো দিনও গাওয়া ঘি বানায়নি তারাও এক চুটকির মধ্যে গাওয়া ঘিগুলো বানাতে পারবে। দেশি গাওয়া ঘি বানাবার জন্য এখানে আমি দুধের সর নিয়ে এসেছি। তো দুধটাকে জাল করে ঠান্ডা করে ওপরে যে সরটা জমে সেই সরটাকে আমি জমিয়ে জমিয়ে এটা আজকে ঘি বানিয়ে দেখাবো। তো এটা আমি প্রায় তিন থেকে চার দিনের সরগুলোকে আমি জমিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে ভরে। তো আমি আজকে এটা ঘি বানাবো। দেশি ঘি বানানো একেবারে সহজ, একেবারে এক চুটকির কাজ। সরগুলোকে আমি প্রথমে ফেটে নেব। তো এরকম একটা স্টিলের গামলা নিয়েছি। তো যখনই ঘি করবেন তো এরকম একটা স্টিলের গামলা নেবেন, কেননা এটা এই গামলাটা আমি বরফ দিয়ে এটা ফাটবো, তাই স্টিলের গামলাটা ঠান্ডা থাকবে, তার জন্য এইটা ঘিটা খুব সুন্দর হবে আর সরটা খুব সুন্দরভাবে ফাটা হবে। তাই যখনই ঘি বানাবেন তো একটা স্টিলের গামলা নেওয়ার চেষ্টা করবেন। তো আমি সরগুলোকে হালকা ফেটিয়ে নেব।
তো সরগুলোকে আমি হালকা ফেটিয়ে নিয়েছি। তো আমি এখানে বরফ নিয়েছি। তো আমি বাটিতে করে বরফটা জমাতে দিয়েছিলাম। তো বরফটা আমি ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। তো বরফটা দিয়ে নেব।
আর বরফটা দিয়ে নেবেন। আর বরফটা যদি না দেন তাহলে এইটা সরগুলো মানে অনেকটা ফুলবে না আর হালকা হবে না, আর নইলে ঘিটাও ভালো হবে না। কেননা এটা জুলাই মাসের গরম, মানে প্রচণ্ড গরম। আপনারা যদি শীতকালে করেন তো তো অতটা মানে এই বরফ না দিলেও আপনাদের চলবে, কিন্তু এই যে জুলাই মাসের অনেক গরম, তো আপনাদের বরফ লাগবেই, নইলে এটা সরটা অনেকটা মানে হালকা হবে না। তো এই যে আমি বরফগুলো দিয়ে প্রায় দশ মিনিট ফেটিয়ে নিয়েছি। আর বুঝতে পারছেন সরগুলো কতটা হালকা হয়ে গেছে। আর এই যে বুঝতে পারছেন একেবারে হ্যান্ড মিক্সে পুরোটাতে পোট হয়ে যাচ্ছে। তো এইভাবে বরফটা দিয়ে নেবেন, তাহলে এটা ঘিটা খুব সুন্দর হবে। এই যে ফেটাতে ফেটাতে বুঝতে পারছেন সরগুলো অনেকটা হালকা হয়ে গেছে। আর এই কাজটা কিন্তু খুবই জরুরি, যত ভালো করে ফেটাতে পারবেন ততই ঘিটা কিন্তু ভালো হবে আর ততটাই বেশি হবে ঘিটা। তো আমি এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এখানে আমি ফ্রিজে ঠান্ডা পানি নিয়েছি, তো দিয়ে নেব। আর সরগুলো ফেটানোর পরে ফ্রিজে ঠান্ডা পানিটাই দিয়ে নেবেন। তো এই যে আমি পানিটা দিয়ে নিয়েছি, আর সরগুলো বুঝতে পারছেন উপরে ভেসে উঠেছে। তো সরগুলোকে আমি ছেঁকে ছেঁকে তুলে নেব। আর ছেঁকে ছেঁকে তুলে নেবেন। আর এই যে বুঝতে পারছেন সরগুলো কতটা উপরে ভেসে উঠেছে। তো এই যে আমি এভাবে হালকা করে পানিটা ঝরিয়ে তুলে নেব। আর এইভাবে পানিটা ঝরিয়ে তুলে নেবেন, তাহলে ঘিটা খুব সুন্দর হবে।
তো সরগুলোকে আমি তুলে
ডাইরেক্টলি আমি কড়াইয়ে নিয়ে নেব। আর এইভাবে তুলে নেবেন, তাহলে একটুও পানিটা থাকবে না। আর পানি যদি থেকে যায় তো ঘিটা তৈরি করতে অনেক সময় লেগে যায়। তো এইভাবে আমি পানিটা আর এভাবে হালকা করে হাতে ঘুরিয়ে নেবেন, তাহলে পানিটা খুব সহজে ঝরে যায়। তো আমি তো এই যে আমি সরগুলোকে একই রকম করে তুলে নিয়েছি। তো এইভাবে আমি বাকি সরগুলো আমি সব তুলে নেব। তো একই রকম করে আমি সরগুলোকে ছেঁকে ছেঁকে পানিটা ঝরিয়ে কড়াইয়ে তুলে নিয়েছি। তো দেশি ঘিটা আমি বানিয়ে নেব। তো আমি প্রথমে গ্যাসটা অন করে দেবো। তো এই যে আমি প্রথমে গ্যাস অন করে দিয়েছি। তো আমি কড়াইটা বসিয়ে দেবো।
তো এই যে কড়াইটা বসানোর পরে বুঝতে পারছেন সরগুলো পাতলা হয়ে গেছে। তো এইভাবে আমি ঘিটা বানিয়ে নেব। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কেননা আপনাদের একটা লাইক কমেন্টই আমাকে ভিডিও করতে মোটিভেট করবে। আর যেনারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চুলার ফ্লেমটা হাই রেখে আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি। আর এই যে বুঝতে পারছেন ঘিগুলো ছাড়তে শুরু হয়েছে। আর এখন চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো করে আমি ঘিগুলো বানিয়ে নেব।
চুলার ফ্লেমটা
এটা মিডিয়াম টু লো করে যে আমি আরও পাঁচ মিনিট জাল করে নিয়েছি। আর এই যে বুঝতে পারছেন কাল হালকা কালার হতে শুরু হয়েছে। আর এইরকম অবস্থায় যদি নামিয়ে নেন তাহলে ঘিটা ভালো হবে না। তো আমি আরও পাঁচ মিনিট জাল করে নেব, তাহলে ঘিটা একবারে খুব সুন্দর হবে আর সেন্টটাও খুব সুন্দর হবে। তো এই যে আমি আরও পাঁচ মিনিট জাল করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কালারটা, এই যে এরকম কালারটা করে নেবেন। তো এই অবস্থায় আমি গ্যাসটা অফ করে দেবো, কেননা কড়াইটা অনেক গরম আছে। তো ঘিগুলো আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। তা আপনাদের আমি ঘিগুলো ছেঁকে দেখাচ্ছি। তো এই যে ঘিটা দেখছেন তো কত সুন্দর হয়েছে, আর এই যে কতগুলো ঘি হয়েছে। আর এভাবে আপনারা খুব সহজে দেশি গাওয়া ঘি বাড়িতে বানিয়ে নেবেন। তো ঘিগুলো আমি তিন থেকে চার ঘন্টা ঠান্ডা করে নিয়েছি। আর ঘি যখন স্টোর করবেন সেরকম বয়মে স্টোর করবেন, কাচের বয়মে। আর তো ঘিগুলো দেখছেন তো কত সুন্দর হয়েছে। আর ঘি বানানো দেখলেন তো কত সহজ, একেবারে যিনারা কোনোদিনও ঘি বানায়নি তারাও ঘি বানাতে পারবেন। তো তো আমার এই দেশি গাওয়া ঘিয়ের রেসিপিটা যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে।